সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শেরপুর ফেরিঘাট গরুর হাটে। আমরা এখানে দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের গরুগুলো এবং এই বাজারে গরুগুলোর দাম কেমন সে সম্পর্কে আপনাদের ধারণা দিব। একজন গরুর মালিকের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি সাদুরপাড়া থেকে।
সাদুরপাড়া থেকে। আচ্ছা, আজকে কয়টি গরু নিয়ে আসছেন আপনি?
পাঁচটা।
পাঁচটা গরু। এখানে কি পাঁচটা না একটা?
এখানে আছে পাঁচটা।
আচ্ছা, এই গরুটির বয়স কেমন? দুই দাঁত। আচ্ছা, এই গরুটির দুই দাঁত বয়স। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন এই গরুটি এর বয়স দুই দাঁত। আর আপনি কি পালেন বেচেন নাকি কেনা বেচা করেন? কেনা বেচা করেন। আচ্ছা, এই গরুটি কত দাম চাচ্ছেন আজকে?
280।
280। কেমন দাম হচ্ছে?
200 পর্যন্ত কয় আর কি।
200 এরকম হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন এই গরুটি 2,80,000 টাকা দাম চাচ্ছেন এবং 2 লক্ষ টাকার মতো দাম হচ্ছে। মাংস কতটুকু হবে বলতে পারবেন?
10-12 মন যাই হয়।
10-12 মণ এরকম হবে। সুপ্রিয়
6.5 কথা কম না।
দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন আজকের বাজার কেমন, বাজারে কাস্টমার কেমন আসছে?
কাস্টমার এলা কম, সামনে চাঁদা কম, চান কম, কাস্টমার হবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন এখনো বাজার তেমনটা জমে ওঠেনি, সামনে কোরবানির কয়েকটা দিন বাকি রয়েছে, এর জন্য কাস্টমার সেভাবে উপস্থিতি লক্ষ্য করছি না আমরা এবং ক্রেতাগণ কম উপস্থিতি, এজন্য দাম কিছুটা কম হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি ফেরিঘাট গরুর হাট থেকে গরুর দামগুলো এবং বাজারের সার্বিক অবস্থা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।